অনেক দিন হয়ে গেছে, আমাদের কোনো সিঁড়িও হয় নাই, কোনো কিছু হয় নাই। আমাদের নজরুল নেতারে আমরা আড্ডা টাইনা তুলছি। এই যে আমাদের আহ্বায়ক কমিটি, সাথে আছে আমাদের রফিক ভাই, সে কিন্তু কমিটি না, সে এবার নির্বাচন করবে। ওই যে আমাদের সিরাজ ড্রাইভার, সিনিয়র লোক, আহ্বায়ক প্রথম, তাদের দ্বারাই আমাদের এই যে দেখেন হালুয়াঘাট শাখায় যে অফিসটা বর্তমান, দেখেন আগে সিঁড়ি ছিল না, এখন সিঁড়ি হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে দেখেন ভবনের কাজও শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরে। এই যে বালু টালু ফালাইছে, এই যে দেখেন ওই যে বাম পাশেও পিছনেও একটা সিঁড়ি হয়ে গেছে। তো আমাদের কাছে যারে ভালো লাগবো, আমরা শ্রমিকরা তারা সব সময় তাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। তে আমিও যেরকম আপনাদের আশ্বাস দিছি, এটা ভুল, কিন্তু তারা করতেছে দেখে আপনাদের আশ্বাস দিছি। তাহলে আমরা কি ভালো লোকের পাশে সবাই থাকবো ইনশাল্লাহ? আমি যখন ভালো লোকের পিছে থাকবো, আপনারাও সবাই থাকবেন আশা করি। আর এদের জন্য বেশি করে দোয়া করবেন। অল্প দিনের ভিতরে দেখেন এরা কি করে ফেলাইছে অফিসটারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের রফিক ভাইরে টেলিফোন মার্কায় একটা করে ভোট দিয়েন।
ভালো করে জুম করে সামনে আনো মিয়া।